হ্যালো এভরিওয়ান, আগামীতে যাদের W B C S prelims, constable prelims, S I mains, S S C group C, group ডির পরীক্ষা রয়েছে, তাদের জন্য সায়েন্স থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। তোমরা দেখো যে দুটি সমতল দর্পণকে বিভিন্ন কোণে রাখবো এবং তাদের মধ্যে কোনো বস্তু নিয়ে যাব, তাহলে সেই বস্তুটির কয়টি প্রতিবিম্ব দেখা যাবে তারই সূত্র এন সমান তিনশো ষাট ডিগ্রি বাই কোণ মাইনাস এক। অর্থাৎ দুটি সমতল দর্পণের মধ্যে কোণ হচ্ছে থিটা এবং তাদের মাঝে কোনো বস্তু রাখলাম, তাহলে সেই বস্তুটির কয়টি প্রতিবিম্ব দেখা যাবে তার সূত্র হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই কোণের মান মাইনাস এক। এখানে কেস ওয়ান, কেস টু দুটো আমি এক্সাম্পল দিয়েছি। দেখো, দুটি দর্পণকে নব্বই ডিগ্রি কোণে রাখলে বস্তুর প্রতিবিম্ব সংখ্যা কয়টি হবে? তিনশো ষাট ডিগ্রি বাই নব্বই ডিগ্রি মাইনাস এক, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি বাই নব্বই ডিগ্রি ক্যান্সেল করলে চার, চার মাইনাস এক তিনটি। ঠিক আছে। কেস টু, দুটি দর্পণকে ষাট ডিগ্রি কোণে রাখলে কোনো বস্তুর প্রতিবিম্ব সংখ্যা কয়টি হবে? তিনশো ষাট ডিগ্রি বাই ষাট মাইনাস এক, অর্থাৎ ছয় মাইনাস এক সমান পাঁচটি। এবার তোমাদের জন্য একটি হোমওয়ার্ক আমি ছেড়েছি, তোমরা অবশ্যই এর সঠিক উত্তরটি কমেন্ট বক্সে ড্রপ করবে। দুটি দর্পণকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে রাখলে কোনো বস্তুর প্রতিবিম্ব সংখ্যা কয়টি হবে? চারটি, ছটি, সাতটি, আটটি। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো, টপিকটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে কমেন্ট করো এবং বন্ধুদের মাঝখানে বেশি বেশি পরিমাণে শেয়ার করো এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, যাতে এরপরে আরও তোমাদের প্রয়োজনে বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, যেগুলো পরীক্ষার দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।